হাই গাইস, চলো তোমাদেরকে আজকে আমি ট্রেনে যাত্রীদের সাথে কিভাবে তারা ট্রেনে যাতায়াত করে তোমাদের সেটা দেখাই। তো দেখো, সকালবেলা ট্রেন, আমি ছটা ট্রেনে উঠেছি। তো ট্রেনের দৃশ্যটা দেখে মনেই করতে পারছো, এই দেখো ঘুমাচ্ছে একজন, কেউ বসে বসে ঘুমাচ্ছে, কেউ শুয়ে ঘুমাচ্ছে। এদেরকে দেখে মনে হচ্ছে না এরা বাড়িতে রয়েছে, এদেরকে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে এরা ট্রেনে রয়েছে। তো আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলি। তো আমার হাটে যাওয়ার ছিল কাপড় কেনার জন্য, যেহেতু ষষ্ঠী এসে গেছে, তো কাপড় কিনে নিলাম। তো কেনার সময় দেখছি দেখো আম, তো আজ কদিন ধরে মেয়ে আম আর লিচুর জন্য বায়না করছে, তো সেটা নিয়ে আমি ট্রেনে উঠে পড়লাম। তো ট্রেনটা দেখো পুরো কামরাটা একদম ফাঁকা। তো আমি ভাবছি যে ট্রেন এত ফাঁকা কেন, আর আমার ব্যাগটা দেখেছো খুব ভারী হয়েছে, শাড়ি নিচে বলে খুব ভারী হয়েছে। আর দেখো লিচু, তোমাদের বললাম লিচুও নিয়ে নিয়েছি আর আমও নিয়ে নিয়েছি, তো এই জন্য ব্যাগটা আরও বেশি ভারী হয়েছে। তো কী করবো, মেয়ে খেতে চেয়েছে, তো ব্যাগ, এই ব্যাগটা টানা মানে আমার পক্ষে খুবই কষ্ট হয়ে গেছে। আর সবসময় আমার সাথে এটাই হয়, যখন আমি ঘেমে যাই আমি তখন রুমাল খুঁজে পাই না। তো ওই রুমালটা হয়তো ব্যাগের একদম তলাতেই চলে গেছে। তো কী করবো, ঘাম তো হাত দিয়ে মুছছি। আর ট্রেনটা দেখে ভাবছি যে খুব মানে নিজেকে খুব আনন্দ মনে করছি যে এতদিনে ট্রেনটা এত আমি ফাঁকা পেলাম। তো কোনো প্যাসেঞ্জার উঠতে না দেখে তো তখন আমার মনে একটা সন্দেহ হলো, আমি মনে হয় গেল ট্রেনে উঠে পড়েছি। তো রাত্রিবেলা হলে একটু ভয় লাগলো, তো যেহেতু দিনের বেলা তো এখন আর ট্রেন টেনশান নেই। তো তো দেখতেই পাচ্ছ যে আমার ট্রেন চলেই যাচ্ছে, আমি নামতে পারছি না। তো সেই ট্রেনটা আমার নেমেছে দেখো টিটাগড়ে, আমার নামার কথা ছিল সোদপুর, তো সোদপুরে আমি নামতে পারলাম না গাইজ, আমাকে ট্রেন টেনে নিয়ে চলে গেল টিটাগড়ে। তো টিটাগড়ে নামলাম, নেবে এবারে মানে কী করবো বুঝতে পারছি না। তো আবার ডাউনের ট্রেনেতে আসলাম, আপের ট্রেনের থেকে নেমে আবার ডাউনের ট্রেনে আসলাম, এসে আবার আমি সোদপুরে নামলাম। যা প্রচণ্ড ভিড় হয়েছে এই ট্রেনটাতে। তো ট্রেনের ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।